তা আমরা সামনে দেখতেছি যে লাশগুলো যে পড়তে আছে, বাচ্চাগুলা আগুনে তো লাফাইতে আছে, এরা পানি মারতে আছে, মারতে মারতে পড়তে পড়তে বাচ্চাগুলা দেখা যায় হাড্ডি মাংসগুলা গলে গেল। ওই লাশগুলো এরা বেলচা দিয়ে প্যাকেটিং করতে আছে। তখন আমাদেরকে আস্তে আস্তে সবাই বের করে দিল। আর আমি ওগুলো দেখার পরে আমার আর সহ্য হয় না। আমি দেখতেছি যে এগুলো কি দেখতেছি দুনিয়াতে, যে এত বড় কষ্ট, এত বড় ভয়ঙ্কর একটা আজবের মতো হইতেছে, আগুন জ্বলতেছে, বাচ্চাগুলো আগুন লাফাইতেছে, এগুলো দেখে সহ্য না করতে পারে ফায়ার থেকে পানি মারতেছে। আমরা আস্তে আস্তে বেরিয়ে চলে যাইতেছি, অনেকে ঢুকতেছে, অনেকে বেরিয়েছে, অনেকে কান্না করতেছে। তাদের যে গার্জেনগুলো আছে তারা যে পরিমাণ কানতে আছে গেটে দাঁড়ায় ভিতরে ঢুকতে পারতেছে না। তা আমরা সবাই সহযোগিতা করার জন্য আমি নিজে অনেকের আইনা পৌঁছে দিয়েছি যে এই যে কাছাকাছি এসে ধরে এনে দিয়েছি যে আপনার বাচ্চাটা নিয়ে যান। তো এবার মোটামুটি আমি প্রায় আধা ঘন্টার মতো ছিলাম। তারপর দিয়ে আমি নিজের কাছে নিজে ক্লান্ত হয়ে গেছি। পরে আমি বললাম আমাদের আরও বাইরে ছিল যে আপনারা কাজ করেন, আমরা চলে যাই। আমার চোখের অনুমান লাশ ধরতে গেলে তো আমি যে আগুন যেভাবে পড়তেছে দেখতে আসি, ওই চোখের হিসাব করতে গেলে তো মনে করেন যে একদম ক্লাসের ভিতরে ঢুকে গেছে কেনা। ওই সময় দোনো পাশের বাচ্চাগুলো যখন ঢুকে যায়, যারা পড়তেছে পড়তে, যারা আশেপাশে এরা বেরোতে পারতেছে না। একটা পর্যায়ে এদের শরীরে আগুন লেগে যেতেছে। যেমন আমার শরীরে আগুন লাগছে, আমি দৌড় ফেরে যা দৌড়ছি আরেক বাইরে, সেও বেরিয়ে যেতেছে গা আমার সাথে সাথে। তো এইভাবে দেখার পরে একটা মানুষ বাস্তব রূপে এটি খুব কষ্টকর, মানে এটা সহ্য করা খুব কষ্টকর। চোখের সামনে মানে একটা লোক যখন শরীরে আগুন ধরে আরেকটা লোককে ধরতে যায়, সে লোকটা পড়তে আছে, আর সে যে দৌড় পেরে কোনো পালাইবে তাদের রাস্তা নাই ক্লাসটার ভিতরেই। তখন এবার দেখার পরে আমরা যত চেষ্টা করছি তাই না, সেটা আমার দেখা অনুযায়ী ক্লাসের ভিতরে আমি কেমনে বললাম এতজন, আমি নিজেরই অনুযায়ী দেখছি যে না হলেও তো ক্লাসটার ভিতরে মনে হয় যে যেই ছাত্রগুলো আছে প্রায় 10-12 জন খালি একটার একজন ধরতে আছে, মানে গণার একটা হিসাব না, যেমন ধরতে আছে যা ধরা লাগলো আগে বাইতে আমার ধরস কি করতে, ওই সরতে যায় সরিয়া কিন্তু রাস্তা নাই, ওই যত পিছিয়ে যায় অত সামনে আগে ধরার চেষ্টা করে, অটোমেটিক এ পড়তে আছে। শেষ মুহূর্তের ভিতরে মিনিশ হয়ে গেল যে কি দেখলাম চোখের সামনে, আল্লাহ ভালো জানে।
ভিতরে আমি ঢুকমুখে আমার ছেলেরা চারজন ভিতরে ঢুকছে, নাতিরা আরও দুই তিনজন আছে, এরা ঢুকছে। ঢুকে আপনার এরা বিচারে ওই দুয়ার লেগে আপনি করেন ই পায় নাই। পরে এই লাশ গিয়া পাওয়া হয়েছে আপনার এই ইয়াতে হাসপাতাল, ওই যে
সিএমএসে
সিএমএসএ না, তার বাদে আপনার আনছে, তাও দিতে চায় না,
শনাক্ত না করা পর্যন্ত।
শনাক্ত না করে দিতে দেওয়া যাবে না, 3 থানার ওসি লাগবো, এই লাগবো, সেই লাগবো। ইয়ার পরে ওইখান থেকে মনে করেন এই ওসি সাহেব করে ফোন করে নিয়ে তারপরে ওইখান থেকে লাশ আনা হয়েছে। আমার নাতনির আপনার এই দেহটা মনে করেন সব ঠিক আছিল, খালি এই জায়গাটা আর এই জায়গাটা আর এই যে আপনার এই মুখটা, হালকা মুখটা একটু শেষ লাগছে, একটু শেষ। হ্যাঁ, আর এই যে আপনার এই যে এইটা আপনার সব ঠিক আছে।
ID card, ID card, ID card.
হ্যাঁ, আইডি কার্ডটা মনে করেন ঠিক আছে, কোনো বেশ কমায় নেই। ওই আইডি কার্ডের নাম দিয়ে তার বাদে আপনার বার করছে, শনাক্ত করা হয়েছে।
আপনার কয়জন নাতনি ছিল এখানে?
দুইজন, তিনজন, তিনজনের মধ্যে বড়টা মনে করেন পরীক্ষা দিয়ে বাড়ি আয় পড়ছে, বাড়িতে এসে আসছে, আর ইয়ার পরে আপনার এই ঘটনা হয়েছে।
হ্যাঁ, তিনজনের ভিতরে কয়জন?
তারপরে ওই দুইজন ছিল, ওই দুইজন এখানে আছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে কয়জন?
দুইজনের মধ্যে একজন আল্লাহ নিয়ে গেছে, আর একজন আছে এই যে যার লোক এখন কথা কিনা।
তাও ক্ষতি দুই হাতের যে সমস্যাটা।